আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ তৈরি করব চিকেন নাগেটস। এই চিকেন নাগেটসের ছোট্ট রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই চিকেন নাগেটসটা তৈরি করতে আমাদের লাগবে চিকেন, অর্থাৎ মুরগির মাংস। আমি এখানে মুরগির বুকের অংশটা নিয়ে নিয়েছি আর এই বুকের মাংসটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ডার করতে সুবিধা হয়। আমি এই মুরগির মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। নাগেটস তৈরি করতে আরও লাগবে পাউরুটির। আমি এখানে পাউরুটির গুঁড়া করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি কিমা করা মাংসটা। এতে দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এবার আমি সবগুলো উপকরণকে ভালো করে হাতের সাহায্যে মুথে নিচ্ছি। এবার মুথে নেওয়ার পালা শেষ। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুথে নিয়েছি। এবার আমি যে পাত্রে এটাকে সেট করব সেই পাত্রটাকে রেডি করে নিচ্ছি। আমি যে পাত্রে রেডি করব সেই পাত্রটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। এবার সেই মুথে নেওয়া চিকেনের ডোটা আমি প্লেটে দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে চেপে চেপে সেট করে নিচ্ছি। এবার সেট করা হয়ে গেছে। এটাকে আমি চার কোনা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতোই শেপ দিয়ে কেটে নিতে পারেন। এবার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই এক পিস করে করে এই পাউরুটির গোড়ার মধ্যে দিয়ে এপাশ ওপাশ করে এটাকে কোটিং করে নিচ্ছি। হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কোটিংটা করে নিচ্ছি। কোটিং করা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এভাবে সবগুলো চিকেন নাগেটসকে আমি কোটিং করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। আমি একটা চুলাইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি সেই চিকেন নাগেটসগুলো। ভাজতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। দুই পাশটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
এটা খেতে অনেক মজা, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এই চিকেন নাগেটসটা ছোট বড় সবাই পছন্দ করে, বাচ্চাদের তৈরি করে দিলে অনেক মজা করে খায়। অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। নিজেরা না খাইতে চাইলেও বাচ্চাদের জন্য চেষ্টা করবেন তৈরি করার। বাচ্চারা এই চিকেন নাগেটসটা অনেক পছন্দ করে খাবে। এবার আমার দুই পাশটাই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।